হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগার যশোদা এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো শুরু করলাম আজকের একটি ভিডিও। আর আজকে হচ্ছে রথযাত্রা। তো রথযাত্রাতে সমস্ত ভক্তবৃন্দের, জগন্নাথ প্রেমী যে সমস্ত ভক্তবৃন্দ রয়েছেন, প্রত্যেককেই আমার এই অভাজনের অসংখ্য প্রণাম নিবেদন করছি। তো আজকের ব্লগটা আমি পরে দিচ্ছি, এটা হচ্ছে আগের দিন সন্ধ্যের থেকে ব্লগ। তো দেখুন, ডেকোরেশন মোটামুটি কমপ্লিট হয়েছে, এখনও কিছু কাজ বাকি রয়েছে, সেটা আমি একদম লাস্ট পর্যায়ে দেখাতে চলেছি। তবে এখন এই অবধি মোটামুটি কাজটা রেডি হয়েছে। তবে এখনই আমি তাই বলবো যে কাজটা অনেকটা বেটার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর লাইটিংটা এখন আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ এখন বিকেল টাইম। বিকেল টাইমে লাইটিংটা ঠিক ভালো ফুটবে না, এটা সন্ধ্যাবেলায় ভালো ফুটবে। তো চলুন বাগানের একটু সৌন্দর্য দেখে নিই। সেটা হচ্ছে আমাদের গুরুকুঞ্জ আশ্রমে যেসব যে ঘাস বাগানগুলো রয়েছে সেগুলো একটু স্টাইলিশ করে কাটা হয়েছে। সেটা দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেনারা স্বচক্ষে দেখছেন তেনারা তো সামনেই বলছেন কেমন লাগছে, আর যেনারা ভিডিওতে দেখছেন তেনারা ভিডিও মারফতে কমেন্টে জানাবেন কমেন্ট বক্সে। তো এখানে দেখছেন ঘাস কাটিংটা কত সুন্দর হয়েছে, একদম মাপঝোপ করে সুন্দর করে কাটিং হয়েছে। এটা আগেও ছিল, আবারও ঘাস বেরিয়ে গেছিলো, তো আবারও কিন্তু সুন্দর করে কাটিং করা হয়েছে। আর আমাদের রথের সমস্ত নাচ কিন্তু এই ঘাসটার ওপর হবে, সেই জন্য ঘাসটাকে একদম সুন্দর করা হয়েছে যাতে করে আরও ভালো লাগে দেখতে। আর আজকে মন্দিরও সাজানো হবে, তার সঙ্গে রথ সাজানো হবে, গুরু মন্দির সাজানো হবে, সবটা সাজানো হবে। মিস্ত্রি যেহেতু এক, তো সেই জন্য এক এক করে করে প্রত্যেকটি জিনিস সাজাতে হচ্ছে, তার জন্য এতটা পরিমাণ টাইম লাগছে। খুব বেশি তো লোক না যে এ পাশে একজন সাজাচ্ছে ও পাশে একজন সাজাচ্ছে, এমনটা না, একজনই মানুষ। তো সেই জন্য প্রত্যেকটা জায়গা সাজাতে কিন্তু একটু টাইম তো লাগছেই। আর আজকে তো সারা রাত পড়েছে সাজানোর জন্য, মানে আমি আগের দিনের কথা বলছি আর কি। তো সারা রাত্রি ধরে সাজিয়ে পরের দিন সকালে যেহেতু অনুষ্ঠান রয়েছে, আমি আগেই বলেছিলাম যে আমাদের রথ হচ্ছে নতুন, তো সেই জন্য সেটাকে অভিষেক করার জন্য কিন্তু আগের থেকেই সাজিয়ে দিতে হবে। তারপর আমরা কালকে একটা ছোট্ট শ্লোক পাঠের আমরা কথা রেখেছি, সেটা কি করি সেটা এখন বলতে পারছি না, সকালে হয়তো দেখব কি করা যায়। আর আজকে বিকেল টাইমে দেখুন কত ভক্ত হয়েছে আশ্রমে, অনেক ভক্তই কিন্তু আজকে হয়েছে। আর আশ্রমটা এরই মধ্যেই রথযাত্রা উৎসবে মেতে উঠেছে, কারণ ভক্তরা বাইরে থেকে আসতে শুরু করে দিয়েছে অলরেডি। তো এখানে দেখছেন ভক্তরা, বাচ্চারা সবাই রয়েছে। এই যে বাচ্চাগুলো নাচ করবে বলে ওরা নাচ প্র্যাকটিস করছে। তো ওই সাইডে সবাই মালা গাঁথা চলছে, অনেক কিছু কাজকর্ম যেগুলো চলছে আর কি। তো সেগুলো আমি আপনাদেরকে দর্শন করাবো। এখন আমি দর্শন করাচ্ছি সেই হচ্ছে নতুন রথ, যেটা আমি আগে আপনাদের দর্শন করাইনি। তৈরি হয়েছিল, আমি সেটুকু আপনাদের দর্শন করিয়েছি, কিন্তু এইবারে আমি পুরো পারফেক্টলি একদম রেডি রথ আমি আপনাদেরকে এখন দর্শন করাচ্ছি। ওটা ঠেলে একটা জায়গায় দাঁড় করাচ্ছে, যেখানটাতে রথের যে ওপর স্ট্রাকচারটা সেটা দেওয়া হবে, তো সেই জন্য ওখানে রাখা হচ্ছে।
আসলে আমাদের আগে যে রথ ছিল, আমি জেঠুকে বলেছিলাম যে বোধহয় সেই রকমই রথটা হচ্ছে, কিন্তু এখন যেটা আমি দেখলাম সেটা হচ্ছে আমাদের আগের রথের থেকে এই রথটা আরও সুন্দর হয়েছে। ধীরে ধীরে প্রত্যেকটা জিনিসই তো সুন্দর, মানে আরও বেটারই হয়, তো সেই জন্য রথটাও কিন্তু একদম সুন্দর হয়েছে। আর কালারটা তো আমার একদম মনের মতো কালার হয়েছে, মানে এত ভালো লেগেছে কালারটা। এই কালারের সব কিছুটাই ভালো লাগে, সেটা খাট হতে পারে, সেটা ড্রেসিং টেবিল হতে পারে, ডাইনিং টেবিল হতে পারে, সেটা যা কিছু, এই কালারটা আমার ভীষণ পছন্দের। আর এখানে দেবকীনন্দন দাস উঠে পড়েছে, এই কারণেই উঠেছে কারণ এখন তো ভক্ত সমাগম নেই, সেই জন্য কোনো ভয়েরও ব্যাপার নেই। এখন রথের ওপর উঠে পড়েছে, এমনকি ও শুধু না, আমার ছোট মেয়ে, বড় মেয়ে, রায় কিশোরী সবাই উঠেছে। কেননা এখন তো কোনো ভক্ত মানুষ নেই, তো ভিড়ও নেই, একদম খালি খালি ব্যাপার, সবাই চারিদিকে শুধু পরিচিত মানুষই রয়েছে, সেই জন্য ভয়ের কোনো ব্যাপার নেই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আনন্দ করছে রথের ওপর উঠে। তবে রথের ওপরে স্ট্রাকচারটা দেওয়া হবে বলেই কিন্তু রথটাকে এখানে আনা হয়েছে। এই যে এখানে বাবা রয়েছেন, কারণ কি ওই যে রথের ওপর স্ট্রাকচারটা দেওয়া হবে, সেটা কোন দিকে মুখ করে দেওয়া হবে, এই রকম একটা ডিসিশন বাবা দিচ্ছেন। এখানে দেখুন এই যে ভাইরা নিয়ে আসছে। আর আগের রথের থেকে এইবারের রথটা কিন্তু একটু বড়ও হয়েছে, মানে ওপর দিকটা অনেকটা হাইট হয়েছে। তো সেই জন্য হাইট হওয়ার জন্য কিন্তু পুরো জায়গাটা ক্যাপচার করে ঘুরতে পারবে না রথ। শুধু মাসিবাড়ি যেখানে হয় আর কি আমাদের শ্রীবাস অঙ্গন, সেই মাসিবাড়ি অবধিই যাবে রথটা, আবার ব্যাকে চলে আসবে। তো এইরকমই করতে হবে, না হলে চারিদিকে তো গাছগুলো অনেক বড় হয়ে গেছে, রাস্তাটাও অনেকটা শর্ট হয়ে গেছে, ভক্তদের খুব একটা ঘুরতে সুবিধে হবে না। তো সেই জন্য কালকের ব্যাপারটা কালকেই কি করা যায় সেটা ভাবা যাবে। তবে আজকের ওপরের স্ট্রাকচারটা আপনারা দেখে বুঝতেই পারছেন যে রথটা কতটা লম্বা হতে চলেছে বলুন তো। আর আমাদের এই সাইডের বাগানে তো যাবেই না, কোনো কথাই নেই, যেতেই পারবে না, এতটা স্ট্রাকচার লম্বা হয়েছে। তো যাই হোক, লম্বা হয়েছে বলেই বেশি সুন্দর লাগছে, আর একটু অন্যরকম ডিজাইন হয়েছে, একদম সূক্ষ্ম ডিজাইন হয়েছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের এই নতুন রথ কেমন লাগলো অবশ্যই জানাবেন, তাতে করে যে জেঠু এই রথটা তৈরি করেছে সেই জেঠুরও ভালো লাগবে, কারণ জেঠুর জীবনে এই প্রথম একটা রথ তৈরি করা, তো এটাও কিন্তু ভীষণ একটা আনন্দের যে জীবনে একবার আমি জগন্নাথের রথ তৈরি করেছি, এটা কিন্তু ভীষণ একটা আনন্দের বিষয়। তো যাই হোক, জগন্নাথের কৃপা তো জেঠুর উপরে থাকবেই, কিন্তু আমরা তো রথের রজ্জু টেনে অবশ্যই কৃপাটা অবশ্যই পাবো, কারণ আমরাও বঞ্চিত হতে চাই না। তাই কালকে ঝড় বৃষ্টি হোক যাই হোক, রথের রজ্জু আমাদেরকে ধরতেই হবে। তো এখানে এই যে লোগোটা দেওয়া হয়েছে না, তো এই লোগোটা রথের সামনে দুটো রয়েছে আর পেছনে দুটো দেওয়া হবে। তো সেটা একটু আনকমপ্লিট রয়েছে, তবে সেটা দেওয়া হয়ে যাবে, সেটা রথের সময় কমপ্লিট হবে। এমনিতে তো রথ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হবে, কোনো ডিজাইনই হয়তো রথের বোঝা যাবে না, কারণ ফুল দিয়ে সাজানো, কাপড় দিয়ে সাজানো, সেটা তো আর বোঝার উপায় নেই।
এরপরে যখন রথটা এমনিই থাকবে তখন এগুলো বোঝা যায়। তো যাই হোক, আমাদের দেখুন ওপরে রথের স্ট্রাকচারটা কিন্তু তোলা হচ্ছে, সবাই মিলে ধরে তুলেছে। তবে ভীষণ সুন্দর লাগছে দেখতে, যখন রথটা সাজানো হবে তখন আরও সুন্দর দেখাবে। আজকে সারা রাত্রি ধরে এই রথ সাজানো হবে। আর যেখানটা এই রথটা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে পার্কিং, এখানে গাড়ি রাখে, তো সেই জন্য রথটা এখানে সাজানো হবে না, রথটা সাজানো হবে একদম মন্দিরের সামনে, গৌরগোপাল মন্দিরের সামনে সাজানো হবে। এখানে সব গাড়ি থাকবে, তো সেই জন্য সাজানো হবে না। আর কালকের দিনের জন্য তো গাড়ি একদম অ্যাভেলেবেল, তো সেই জন্য রোডেও কিছু গাড়ি রাখা হয়, ভেতরে সব গাড়িকে প্রবেশ করানো হয় না, হয়তো কোনো গাড়িকেই প্রবেশ হয়তো করাবে না, এমনটাও হয়তো কথা রয়েছে, জানি না ঠিক। তবে এখানে দেখছি যে ঘাসটাকে দেখুন সুন্দর করে কাটিং করা রয়েছে, একদম লেবেল করে দিয়েছে, কারণ এই জায়গাটাও সুন্দর দেখাবে। আর এখানে দেখুন জগন্নাথ দেবের জন্য সবাই মালা গাঁথতে বসে গেছে। এখানে সমস্ত ভক্তরা কিন্তু মালা গাঁথার জন্য রেডি হয়ে গেছে। অনেক মালা গাঁথতে হবে, অনেক ফুল এসেছে, সেটা দোপাটি, তারপরে হচ্ছে গোলাপ, রজনীগন্ধা, সূর্যমুখী, অনেক কিছু ফুল এসেছে। আর রথ সাজানোর জন্যও কিন্তু অনেক কাঁচা ফুল এসেছে, তো সেগুলো দিয়ে রথ সাজানো হবে। আর ওদিকে দেখুন ড্রাই ফুল রয়েছে কিছু, তো সেগুলো প্লাস্টিক ফুল, ওগুলোও দিয়ে কিন্তু সাজানো হচ্ছে। আর অনেক নতুন ফুল আনা হয়েছে, যেহেতু রথটা নতুন তাই সব কিছু নতুন দিয়েই সাজানো হবে। আর আজকের যে স্টেজ রয়েছে, স্টেজে কিন্তু একটা নতুন জিনিস রয়েছে, সেটা আপনারা এসে খুঁজবেন যে স্টেজের মধ্যে সব থেকে নতুন কি জিনিস রয়েছে সেটা আপনারা দেখবেন। আর এখানে দেখুন আজকে সন্ধেতেই সব রান্না করার জন্য কিন্তু সবজি আমিনা চলছে, পটল, এটা এই সন্ধ্যের জন্যই আর কি। এখন আমাদের আরতি কীর্তন শুরু হয়ে গেছে, তো সেই জন্য সবাই মিলে দেখুন এখানে আনাচামিনা করছে। আনাচামিনা করেই তারপর আবার প্রসাদ পাবে সবাই রাত্রি 10টা তখন, কারণ এখানে যারা মালা গাঁথছে, যারা লাইট সাজাচ্ছে, প্রত্যেকেই সেবা পাবে, তো সেই জন্য ব্যবস্থা চলছে। আর এখানে আমাদের স্বপ্নের গুরুকুঞ্জ আশ্রম কত সুন্দর সেজে উঠেছে, একদম রথযাত্রা উৎসবের জন্য একদম তৈরি। দেখুন কত সুন্দর লাগছে, কালারিং কালারিং সব লাইটগুলো কি সুন্দর দেখাচ্ছে। যদি চূড়ো থেকে লাইটগুলো টানা যেত আরও সুন্দর লাগতো, যেহেতু লাইট এমনিতেই রয়েছে তো সেই জন্য ওই দিকটা দেওয়া হয়নি। আর এদিকে এই যে রথটা সাজাচ্ছে দেখতে পাচ্ছেন, কাপড় দিয়ে আর রজনীগন্ধার চেন দিয়ে সাজানো হচ্ছে। রথটা আরও সুন্দর সাজানো হবে, কিন্তু ততক্ষণে আমাকে ভিডিওটা তো রাত্রিতে এডিট করতে হবে, সকালে পোস্ট করতে হবে। আমি যদি রাত্রি অবধি ভিডিও ক্যাপচার করি তাহলে আমি রেডি করব কখন আর আপনাদের দেবো কখন? কারণ কালকে তো সকালে একদমই সময় হবে না। আজকে রাত্রিতে যদি আমি রেডি করে রাখি তবেই আমি সকালে ব্লগটা আপলোড দিতে পারবো। তো সেই জন্য রথটা যতটুকুই সাজানো হয়েছে আমি ততটুকুই ভিডিও নিয়েছি আপনাদের দেওয়ার জন্য। এখানে অনেক সব ভাইরা লেগে গেছে তাড়াতাড়ি করে রেডি করার জন্য, কারণ সত্যি কথা, যদি কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায় তাহলে সবাই বিশ্রাম করতে পারবে। এই ভেবে কিন্তু একটা কাজে এতগুলো মানুষ লেগে পড়েছে ভাইকে হেল্প করার জন্য। তো এই হচ্ছে কথা। আর এখানে দেখুন মহাপ্রভুর জন্য একটা কোমর পেটি করা হয়েছে, কত সুন্দর। এখানে এতগুলো মালা এবং তার সঙ্গে একটা এত সুন্দর কোমর পেটি। এই দিদি আগেও একটা কোমর পেটি বানিয়েছিল, আবারও দেখুন একটা কোমর পেটি বানিয়েছে, কত সুন্দর হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। কালকে মহাপ্রভু যখন পরবে এটার সুন্দরতা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো চলুন, অনেক কথাই বললাম আর অনেক কিছুই দেখালাম। আমি শুধু টাচ করে গেলাম যে আমাদের আশ্রমে কি কি কর্ম চলছে, রথযাত্রার আগে ঠিক কত পরিমাণে কাজ থাকে, আমি সেটাই কিন্তু আপনাদের আমি দর্শন করালাম। তো চলুন ব্লগটা এবার এন্ড করছি। কালকের ভিডিও তো আরও সুন্দর হতে চলেছে, তা তার জন্য ওয়েট অ্যান্ড ওয়াচ। আর যারা যারা আশ্রমে আসবেন ভাবছেন তারা দেরি না করে একদম সকাল সকাল চলে আসবেন, তাহলে সমস্ত অনুষ্ঠানটা আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। তো চলুন, আমরা সবাই প্রস্তুত হয়ে গেছি জগন্নাথ দেবকে স্বাগত জানানোর জন্য। আপনারাও প্রস্তুত হবেন, আমাদের সঙ্গে একসঙ্গে সাথ দিয়ে জগন্নাথকে আমরা স্বাগত জানাবো। তো চলুন আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, যেভাবে সঙ্গে রয়েছেন এভাবেই সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।